বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমানকে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহর উদ্যোগে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা দেওয়া হলো। এদিন নবগ্রামের প্রত্যেকটি অঞ্চল শাখা সংগঠন, শ্রমিক সংগঠনের পক্ষ থেকে দেওয়া হলো সংবর্ধনা।
সম্মানীয় বিধায়ক, এই সম্মানীয় সাংসদ খলিলুর রহমান সাহেব এবং প্রিয় দাদা আমাদের নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এনায়েতদা, জোরে হাত তালি। আইএনটিটিইউসির পক্ষ থেকে আইএনটিটিইউসি।
নিশ্চয়ই এটা এতে কর্মীরা উদ্বুদ্ধ হচ্ছে, উৎসাহিত হচ্ছে আর কি, এটাই ভালো লাগছে আর কি। পাশাপাশি কর্মীরা যেভাবে পরিশ্রম করেছে, যেভাবে মানুষের কাছে গিয়ে কাজ করেছে আর কি, তার ফলাফল আমাদের নবগ্রামবাসী শুধু নয়, আমাদের জঙ্গিপুর লোকসভা সকলে তেনারা ভোট করেছেন আর কি, ভোট দিয়ে প্রার্থীকে জয়যুক্ত করেছেন, এটা সবথেকে আমাদের কাছে খুব ভালো। পাশাপাশি আজকের যে সম্বর্ধনা, সেই সম্বর্ধনা প্রকৃতভাবে আমি সে সমস্ত কর্মকর্তাদেরকে আমি সম্বর্ধনা জানাচ্ছি, সেই সম্মান জানাচ্ছি এই জন্য যে প্রকৃতভাবে ভোটটা তিনারাই করেছেন, তিনারাই প্রার্থীকে জিতিয়েছেন, যে সম্মানটা প্রকৃতভাবে পাওয়ার ওনাদেরই কাজে, সেটা আমি ওনাদেরকে অর্পণ করছি আর কি। আর আমাদের যে জয় নিশ্চিতভাবে আগামী বিধানসভা আসছে ভোট, আপনারা দেখবেন যে এই জয়টার যে লিডটা আমরা জঙ্গিপুর লোকসভার মধ্যে 7টা বিধানসভায় আমরা জিতব নিশ্চিত, এবং অনেক বেশি মার্জিনে জিতব। না, আমরা সেটা পার্টি আমাদেরকে সেই সিদ্ধান্ত জানাবে আর কি, আমরা সে ভাবনা পার্টির সঙ্গে আলোচনা করতে যাচ্ছি। আর আমরা কোথায় কিভাবে ভোট হয়েছে আমরা সেটাও নিজেরাও আমরা সেগুলো বিশ্লেষণ করছি। নিশ্চিতভাবে আমরা এই অল্প সময়ের মধ্যে সেগুলোকে আমরা সংযোজন সংশোধন যা করার আছে সেগুলো। পাশাপাশি আজকে যে নবগ্রাম ব্লক থেকে যে সম্বর্ধনা, সমস্ত অঞ্চল প্রধান, অঞ্চল সভাপতি যেনারা এসেছেন এবং আমাদের নবগ্রাম কলেজ থেকেও যে সম্বর্ধনা, আমি সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এইভাবে আপনারা পাশে থেকে উৎসাহিত করবেন যেন আমরা মানুষের কাজ করতে পারি। আমরা নেত্রী মমতা ব্যানার্জির আদর্শ এবং ত্যাগকে সামনে রেখে আমরা এলাকার উন্নয়ন করা, সেই দিকে দৃষ্টি আমাদের রয়েছে এবং থাকবে।
আজকে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের সম্মানীয় বিধায়ক কানাই কাকার নির্দেশে আমরা আমাদের দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হয়েছেন আমাদের এমপি খলিলুর রহমান সাহেব, আবার পুনর্নির্বাচিত হয়েছেন, তাই ওনাকে সংবর্ধনা নবগ্রাম ব্লকের সকল স্তর থেকে সংবর্ধনা দেওয়া হলো। এর আগে আমরা এমপি মানে দেখতাম বছরে একবার, দুবার, চারবার বড় বড় স্টেজে, কিন্তু এরকম একটা জনদরদি এমপি যেটাকে গ্রামে পাড়াতে সব জায়গায় সব সময় পাওয়া যায় এবং ওনার এমপি ল্যাড থেকে কোভিডের সময় বন্ধ ছিল, তাও সবচাইতে বেশি নবগ্রামে আমরা কাজ করে নিতে পেরেছি 5 কোটির উপরে, 5 কোটির উপরে, এবং এখনও কাজ চলছে। অনেক দৃষ্টান্তমূলক কাজ উনি করেছেন এবং উনি ওনার ব্যক্তিগত ফান্ড থেকে, যে উনি বড় শিল্পপতি, ওনার কাছে যে মানুষ গেছে মাদ্রাসা, মসজিদ, মন্দির, আপনার পুজো, কেউ ফিরে আসেনি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।